হ্যালো গাইস, আপনারা যদি রোবো টপ আপ থেকে টপ আপ করতে চান তাহলে এটা হবে একটি বেস্ট একটি অ্যাপ। দেখেন এটা চব্বিশ ঘন্টায় রোবো টপ আপে টপ আপ চালু আছে। এখান থেকে প্রতিদিন লাইক নিতে পারবেন, একশো লাইক মাত্র পনেরো টাকা। কিন্তু বর্তমানে এটা এটা স্টক আউট আছে, তাই এটা নেওয়া যাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন মান্থলি, উইকলি, এমনকি উইকলি লাইটও আছে। উইকলি লাইট মাত্র একচল্লিশ একচল্লিশ টাকা। এখানে ওই ইউআইডিটা বসিয়ে তারপর পেস্ট করে দিলে আপনার বাই নাও দিয়ে দিলে আপনার ইয়াটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। তারপর বিশ সেকেন্ডের ভিতর আপনারা এটি ইয়াটা পেয়ে যাবেন। এই যে বাই নাও ক্লিক করে আপনারা পেন, তারপর কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাড দেওয়ার পরে এভাবে অ্যাড মানি করবেন। আমার বর্তমানে ব্যালেন্স নেই তাই দেখাচ্ছে না। বিশ সেকেন্ডের ভিতর আপনার হয়ে যাবে। এখানে এখানে উইকলি লাইট মাত্র একশো সাতান্ন টাকা, বর্তমানে লেভেল আপ পাস আছে ও স্টক আউট। এখানে পঁচিশ ডেমন মাত্র তিরিশ টাকা, মান্থলি উইকলি সব সব কিছুই আছে। আপনারা চাইলে এখান থেকে খুব সহজেই এখান থেকে টপ করতে পারবেন। দেখেন এখানে কত সহজভাবে টপ করা যায়। এটা বিশ্বস্ত অ্যাপ এবং কি এবং এটা একটি আবেদনকারী একটি অ্যাপ। আপনারা চাইলে এখান থেকে ইন্দোনেশিয়া এবং কি ইউনিপিন দিয়েও নিতে পারেন। দেখেন এখানে মান্থলি একশো, উইকলি একশো সাতান্ন টাকা, মান্থ উইকলি লাখ, এইসব সব কিছু পেয়ে যাবেন আপনারা এখানে। এখানে দেখেন ও মান্থলি আর উইকলি একসাথে দেওয়া আছে। আর এখান থেকে ইউটিউব প্রিমিয়াম, ইভো এক্সাস, ইউআইডি, ইন্দোনেশিয়া এয়ারড্রপ, বর্তমানে দুইটা এয়ারড্রপ স্টক আউট আছে, কারণ এই দুইটা অনেক মানুষই নিয়ে ফেলেছে। দেখেন এখানে এয়ারড্রপ শুধুমাত্র বাংলা সার্ভারে সব কিছুই লেখা আছে, আপনারা এটা দেখে ভালোভাবে তারপর অর্ডার দিবেন। আর এটা একটি বিশ্বস্ত অ্যাপ, আপনারা চাইলে এখান থেকে টপ করতে পারেন। দেখেন এখান থেকে যদি আপনার কোনো সাহায্য লাগে তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখানে ক্লিক করে সাহায্য লাগবে ক্লিক করে হোয়াটসঅ্যাপে দিলে আপনাদেরকে যোগাযোগ মাধ্যমে নিয়ে যাবে।